দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে এবং যারা মূল হোতা মানে মূল আসামি যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে একদম সরাসরি তাদেরকে না দিয়ে যারা জানেই না কিছু তাদেরকে এটা দেওয়া হয়েছে।
যেভাবে ঘটনা ঘটলো আসলে এটার পিছনে আপনাদের কাছে কি কারণ মনে হচ্ছে, আপনারা এখন কি চাচ্ছেন, আসলে আপনাদের দাবিটা কি যদি একটু বলেন।
আমাদের দাবি আমার হাজবেন্ডের বিচার চাই। এরকম নিঃসমভাবে যে যারা হত্যা করছে আমার স্বামীর তাদের ফাঁসি চাই। কোনো মানুষ আর কোনোভাবে এরকম জানি না করে, কারণ ছেলে আর আমার স্বামীর যেভাবে মারছে ওনারা, আমি বিচার চাই। আমার ছেলে মেয়ের বাবা হারা করছে, আমার স্বামী ছাড়া করছে, এরকম কোনো মানুষ এগুলো জানে কারো বাবা ছাড়া না করে।
আচ্ছা, আমরা একটু তার একমাত্র মেয়ে আছে, আমরা সোহানা, তার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে তোমার এই যে বাবার হত্যার
ভাবে কেউ কাউকে মারে না। আমরা আমার বাবার হত্যার বিচার চাই। আমরা এখন কার কাছে দাঁড়াবো? এখন আমরা আমাদের যে এতিম বানাইছে এরকম এতিম যাতে কোনো সন্তান আর না হয়।
আচ্ছা, আমরা একমাত্র ছেলে যে সোহান, সোহান চতুর্থ শ্রেণীতে পড়ে, সোহানও এখানে আছে। সোহান, তুমি একটু বলবা যে আসলে বাবার হত্যার তুমি আসলে কি দাবি করছো এখন?
আসলে আমার দাবি একটাই, আমি প্রধানমন্ত্রীর কাছে বলতেছি আমাদের দেখশন করবে কে, আমাদের বাপটা কিভাবে মারছে, পাথর দিয়ে কিভাবে আঘাত করে মারছে, এরকম কষ্ট দিয়ে কেউ কাউকে মারে? বাবাটা আমি ফাঁসি বিচার চাই, যারা আমার বাবাটাকে হত্যা করছে তাদের ফাঁসি চাই আমরা।
তো আসলে তানভীর, আপনি আসলে শুনলেন যে আসলে।